সোশ্যাল মিডিয়ার বন্ধুদের দেখাচ্ছি, দেখুন আম সত্ত্ব কী করে তৈরি করতে হয়। এই যে আমি আম সত্ত্ব তৈরি করছি, দেখে নিন। আমি মশলা আম সত্ত্ব তৈরি করছি। গোটা জিরে, ধনে সব দিয়েছি। এই দেখে নিন। প্রথমে কড়াইতে একটু তেল দিয়েছি, আমটাকে মিক্সচারে পেস্ট করে নিয়েছি, পাকা আম। চিনিটার সঙ্গে পেস্ট করেছি, আর একটু নুন দিয়েছি। এই দেখুন তৈরি হচ্ছে। ফোড়ন দিয়েছি, 5 ফোড়ন, সঙ্গে একটু জিরার গুঁড়া, ধনের গুঁড়া দিয়েছি। এই যে আমসত্ত্ব তৈরি হচ্ছে। তো আমি আমসত্ত্ব তৈরি করে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ফজলি আম, কালার খুব সুন্দর এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর কোথা থেকে বলছেন একটু আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন।